আচ্ছা, সিমলাপাল যে দুর্গাপূজার জন্য কতটা বিখ্যাত সেটা তো আমরা সবাই জানি। আর এখন আমি রয়েছে সিমলাপাল লাল ময়দানের মাঠটায়।
এবছর দু হাজার পঁচিশে দাঁড়িয়ে সিমলাপাল লাল ময়দান কিন্তু এনেছে নিজেদের প্যান্ডেলে আলাদাই এক ঝলক।
এখানে কিন্তু এবছর পুজো প্যান্ডেলের থিম রয়েছে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের ওপর। আর সত্যি এই প্যান্ডেলটি কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগছে।
আমি
আর ভাই আমরা দুজন মিলে এখানে চলে যাই অষ্টমীর দিন সকালে। রাত্রেবেলায় প্রচণ্ড ভিড় থাকায় কিন্তু একদম লাইন পাওয়াই যায়নি, এত বেশি ভিড়। তো আমরা কিন্তু সকালে চলে যাই যখন ভিড়টা কিন্তু অনেকটাই কম রাত্রের তুলনায়। আর এখানে দেখো ডেকোরেশনগুলো কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মন্দিরের সামনে আসতেই কিন্তু আলাদা একটা শান্তি অনুভব করা যাচ্ছিল।
চলো এবার তোমাদেরকে ভেতরটা দেখানো যাক। পুরো প্যান্ডেলটাই কিন্তু সোলার কাপড় আর চিত্রে পরিপূর্ণ।
আর
ভেতরে ঢুকতেই আমরা দেখতে পাই রাধা মাধবের বিভিন্ন চিত্র কিন্তু এখানে অঙ্কন করা রয়েছে।
আর যখন আমরা আরেকটু ভেতর দিকে মণ্ডপের সামনে যাই তখন কিন্তু আমরা দেখতে পাই
রাধা মাধবের ছোটোর থেকে বড় হওয়া পর্যন্ত বিভিন্ন চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একবার মায়ের সামনে এলে কিন্তু আর বেরোতেই মন চায় না। সত্যি ইচ্ছে করে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে মাকে দেখি। এই পুজোর চারটে দিন যে কি করে এত তাড়াতাড়ি কেটে গেল বোঝাই গেল না। আবারও তিনশো পঁয়ষট্টি দিনের অপেক্ষা শুরু। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরে কোনো একটা ভ্লগে। ততক্ষণ সঙ্গে থাকো, টাটা।